মার হাতের রান্নার স্বাদই আলাদা। আজকে এখানে আছে বেগুন দিয়ে লইট্টা শুটকির তরকারি, বা যাকে শুকনো মাছও বলা হয়। যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের জন্য একদম স্পেশাল একটা তরকারি। মার হাতের রান্না মানেই ভালোবাসা আর খাঁটি স্বাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে কমেন্টে মতামতগুলো জানাতে কিন্তু একদমও ভুলবেন না। প্রথমে এখানে লইট্টা শুটকিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছে মা। তারপর একটুখানি হলুদ আর একটু সামান্য পরিমাণে নুন দিয়ে শুটকিগুলোকে ভালো করে কড়কড়া করে ভেজে নিয়েছে। ভাজার সময় একটুখানি শুধু গন্ধ বেরোয়, তারপর আর গন্ধ বেরোয় না। কিন্তু এটার জন্য একটা ভালো টিপস হলো যে এই শুটকিগুলোকে এখানে একদম ভালো কড়কড়া করে ভেজে নিতে হবে, তাহলে ভাজার সময় গন্ধ হবে, কিন্তু পরের দিকে এক বিন্দু মাত্রও, মানে বিন্দু মাত্র বললাম না, বিন্দু মাত্রও কোনো গন্ধ থাকবে না। ভালো করে এগুলোকে ভেজে নিতে, একদম কড়কড়া করে সোনালি করে ভেজে নিতে হবে, তাহলে আর কোনো রকমের গন্ধ নেই। ভাজার সময় একটু গন্ধ কষ্ট করতে হবে। তারপর এই যে ভাজা হয়ে গেল, ভাজাগুলোকে মা তুলে নিয়েছে। তারপর এর মধ্যে আর একটু তেল দিল। তেল দেওয়ার পর ভালো করে কেটে ধুয়ে মুছে, কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল বেগুন আর আলুগুলোকে। প্রথমে আলুগুলোকে মা এক এক করে ভেজে নিল। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটেছে, এগুলোকে ভালো করে সোনালি করে মা বললো যে ভাজতে হবে, তাহলে নাকি খেতে ভীষণই স্বাদ লাগে। এই যে এখানে শুটকি ভাজাগুলো দেখাচ্ছি, দেখো কতটা কুরকুরে মুড়মুড়ে হয়েছে, একদম পাঁপড়ের মতো হয়ে যাবে, একদম শক্ত শক্ত। এতে করে তখন আর কোনো গন্ধ থাকে না। তারপরে এই যে আলু ভাজাগুলো হচ্ছে, এখানে মা নিয়ে নিয়েছে পেঁয়াজ আর রসুন একটুখানি বাটা। ধরুন একটা পেঁয়াজ, একটা বা দুটো পেঁয়াজ নিন, আর এখানে 5-6 কোয়া রসুন নিয়ে নিন। এই যে হলুদ, মরিচের গুঁড়ো আর নুন। একটু ঝালটা যদি খান তাহলে একটু বেশি করেই দেবেন, কারণ এই শুটকির তরকারি ঝাল ঝালই ভালো লাগে। এই যে আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর এই মশলাগুলোকে আলুর মধ্যে দিয়ে দিল, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবে। মশলাগুলোকে দিয়ে এর মধ্যে এই ছোটো বাটি একটা দিয়ে অল্প অল্প করে জল দিল, মানে জল দিয়ে মশলাটাকে কষাবে। মশলাটাকে কষানোর জন্য একটুখানি করে জল দেওয়া হয়েছে। জল দিয়ে মশলাটা একটু হালকা কষে যাওয়ার পর এখানে বেগুনগুলোকে দিয়ে দিয়েছে এক এক করে। বেগুনগুলো ভালো করে দেখে শুনে দেবেন। তারপর বেগুন দিয়ে ভালো করে মশলার সাথে আলু আর বেগুনের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছে। ভালো করে বেগুনের সাথে মশলাগুলোকে মাখা মাখা করতে হবে, তাহলে বেগুনের মাঝে মানে মশলার স্বাদটা চলে যাবে। এইভাবে ভালো করে বেগুনগুলোকে মানে নরম করতে হবে। বেগুনগুলো নরম করার জন্য এই প্রসেস করা হয়। ভালো করে মশলার সাথে মিশিয়ে দিয়েছে, মিশিয়ে দিয়ে অল্প করে জল দিয়েছে, জল দিয়ে ভালো করে আবারও মিশিয়ে দিয়েছে। এই যে সবটা ভালো করে সুন্দর করে মিশানো হয়ে গেছে। এবার মা ঢাকা দিয়ে দিল, বললো যে ঢেকে ঢেকে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়, এতে করে গ্যাসও কম লাগে আর বেগুনগুলো তাড়াতাড়ি নরমও হয়ে যায়। দেখুন মশলা জলগুলো শুকিয়ে এসেছে, শুধু মশলা মশলা হয়ে আছে, মাখা মাখা কেমন। তারপর এর মধ্যে কিছু সময় নাড়াচাড়া করে এর মধ্যে জল দেবে। দেখুন বেগুনগুলো কতটা নরম হয়ে গেছে, একবার ঢাকা দিয়ে বানানোতে নরম হয়ে গেছে। এর মধ্যে কিছুটা ধনেপাতা দিয়ে দিল, ধনেপাতা দিয়ে এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেবে আবারও।
এই অবস্থায় দেখতে তো ভীষণই সুন্দর লাগছে। আপনারা যদি এরকম শুকনো শুকনো টাইপের খেতে চান তাহলে এমনও খেতে পারেন, নাইবা জল দিয়ে একটু ঝোল করে নিতে পারেন। এর মধ্যে শুটকিগুলোকে দিয়ে দিল, শুটকিগুলোকে দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেবে। ভালো করে মিশানো হয়ে গেছে। এবার এর মধ্যে জলটুকু দিয়ে দেবে। যেরকম পরিমাণ আপনারা ঝোল চান সেরকমই দেবেন, কিন্তু বেগুনের তরকারিটা মানে একটু ঘন ঘন হলেই ভালো লাগে, তা বেশি জল দিয়েন না, যতটুকুটা পারেন একটু কম ঝোলের মধ্যে বানানোর চেষ্টা করবেন। জলগুলোকে যখন মা দিয়েছে এগুলোকে শুকিয়ে নেবে, শুকালে তরকারিটা যথেষ্ট ঘন হয়ে যাবে। আর কি কয়েকটা আলু পরের দিকে ভেঙে দেবে একটু। এখন ফোটার জন্য আমরা অপেক্ষা করব। এই যে ফুটে এসেছে, ফুটে আসার পর জলটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে বেগুনের তরকারিটা মানে আরও ঘন হতে থাকবে। আর বেগুন আর আলুগুলোও যদি কিছুটা কাঁচা থেকে যায় সেগুলোও সেদ্ধ হয়ে যাবে। দেখুন কতটা নরম হয়ে গেছে সব জিনিসগুলো। আর তরকারিটা নামিয়ে রাখার পর আস্তে আস্তে কিন্তু একটু একটু ঘন হয়ে যায়, তাতে আপনারা একটু ধ্যান রাখবেন। এই যে এখানে হয়ে গেছে আমাদের তরকারি, ফুটে গেছে। তারপর মা নামিয়ে নিয়েছে। এখানে এই যে বাটিতে সার্ভ করে দেখাচ্ছে, দেখুন কতটা বেগুনগুলো নরম একদম হয়ে গেছে, কোনো মানে গোটা গোটা কোনো আস্ত নেই। আলুগুলো একটু ভেঙে গেছে। এতে করে তরকারিটা ঘন হয়, সুন্দর হয়। আর যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হওয়ার পর ঝোলটা আরও শুকিয়ে ঘন হয়ে যাবে। আশা করছি আপনাদের রেসিপিটা পছন্দ হয়েছে। পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না একদমও। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।